বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজ যে বিষয়টি নিয়ে আসলে আলোচনা করব সেটি একটা আসলে কমন একটা বিষয়, আর এটা আসলে নতুনদের জন্য খুব হেল্পফুল একটা ভিডিও। আসলে আজকের ভিডিও টপিক হচ্ছে অনেকেই যারা কবুতর পালেন বা নতুন কবুতর পালতেছেন তারা একটা জিনিস ফেস করতেছেন, আসলে আপনার কবুতর ডিম দেওয়ার পরে যে বাচ্চাটা ফোটে আসলে একটা ছোট একটা বড়, এই সমস্যাটা আসলে অনেকেই ফেস করছে। এই সমস্যাটার সমাধান নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আসলে কবুতরের বাচ্চা একটা ছোট একটা বড় হওয়ার কারণ হচ্ছে হলো, আপনারা অবগত আছেন যে কবুতর একদিন পরে, অর্থাৎ প্রথম যে ডিমটা দেয় তার একদিন পরে আরেকটি ডিম দেয়, যার ফলে হয় কি একটা বাচ্চা আগে ফোটে, আর একটা বাচ্চা আগে ফোটার কারণে ওই যে কবুতরের মানে মা বাপ যারা আছে ওই কবুতরেরকে যে বাচ্চাটা প্রথমে ফোটে সেই বাচ্চাটা একটু খাওয়া বেশি পায়, যার ফলে কবুতরের বাচ্চা একটি ছোট এবং একটি বড় হয়। আসলে এটা খুব একটা বড় সমস্যা না, এটা সমাধান আছে। আপনারা কিছু পদক্ষেপ যদি অনুসরণ করেন তাহলে আপনারা এই সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। প্রথমত আপনাদের প্রথমে যে কাজটা করতে হবে, কবুতর যখন ডিম দেয়, অর্থাৎ কবুতর যে প্রথম ডিমটা দেয়, কবুতর ডিম দেওয়ার পরে আপনাদের ওই ডিমটা আলাদা করে রাখতে হবে এবং কবুতরের নিচে একটি প্লাস্টিকের ডিম দিতে হবে। তারপরে যখন দ্বিতীয় ডিমটা দিবে তখন আপনারা যে অরিজিনাল ডিম সেটা দুইটা একসাথে করে দিতে পারবেন, প্লাস্টিকের ডিমটা তখন তুলে দিবেন। এতে হবে কি, দুইটা ডিম একসাথে কুসুম পাবে এবং দুইটা বাচ্চা একসাথে ফুটবে, যার ফলে আপনার বাচ্চা যে আছে ভবিষ্যতে এই বাচ্চাটি একটি ছোট একটি বড় হবে না। দ্বিতীয়ত যে কাজটি আপনারা করতে পারেন সেটি হলো, আপনারা যখন কবুতরের বাচ্চা উঠবে, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে কবুতরের বাচ্চা উঠে যায়, তারপরে আসলে করণীয়র মতো কিছু থাকে না, কিন্তু এটা আসলে ভুল ধারণা, তারপরেও করণীয় থাকে। আপনারা যখন কবুতরের বাচ্চা উঠবে পাঁচ সাত দিন পরে বুঝতে পারবেন যে কোন কবুতরের বাচ্চাটা ছোট কোনটা বড়। আপনারা করবেন কি, ছোট বাচ্চাটা ওখানে রাখবেন এবং বড় বাচ্চাটা একটু ক্ষণিকের জন্য, ক্ষণিকের সময়ের জন্য আলাদা করে রাখবেন। এতে হবে কি, ছোট বাচ্চাটা ঠিক মতো খেতে পারবে, অর্থাৎ ছোট বাচ্চাটাকে ওই বড় বাচ্চাটা আলাদা করে রাখবেন। এর ফলে ছোট বাচ্চাটা আপনারা আপনাদের মানে কবুতরটা খাওয়াবে, যার ফলে হবে কি, এভাবে যদি আপনারা পাঁচ থেকে ছয় দিন করেন দেখা যাবে যে এক সময় যে দেখা যাবে কবুতরটা সমতায় চলে আসছে, অর্থাৎ দুইটা কবুতর সমান বাচ্চা হয়েছে। তৃতীয়ত আপনারা যে কাজটা করতে পারবেন সেটি হলো, অনেক সময় আপনাদের কবুতরে লফটে এমন হয় যে একই সাথে দুই তিন জোড়া কবুতরের বাচ্চা ফোটে, যার ফলে দেখা যায় যে এক জোড়ার বাচ্চা হয়তো একটু ছোট, একটা ছোট একটা বড়, আর এক জোড়া বাচ্চা ওই রকম সেম হয়। অর্থাৎ দুই জোড়া কবুতর যদি আপনার ডিম দেয় এবং সাথে সাথে মানে একসাথে বাচ্চা ফুটায় তাহলে অনেক সময় দেখা যায় যে দুই জোড়ারই হয়তো একটা বাচ্চা একটু ছোট, একটা বাচ্চা একটু বড় হয়ে থাকে। তা আপনারা করবেন কি, যে বড় দুইটা বাচ্চা অর্থাৎ সেই দুইটা বাচ্চা এক জায়গায় করে এক জোড়ার নিচে দিবেন এবং যে দুইটা বাচ্চা ছোট সেই বাচ্চা দুইটা একসাথে করে আরেক জোড়ার নিচে দিবেন। এভাবে হবে কি, দুইটা ছোট বাচ্চা একসাথে থাকবে এবং সমতার সাথে খাইতে পারবে এবং কিছুদিনের মধ্যে আপনি দেখতে পারবেন যে কবুতরের বাচ্চাগুলো সমতায় ফিরে আসছে এবং দুইটা কবুতরের বাচ্চা সমান তালে বড় হচ্ছে। চতুর্থত যে বিষয়টি আপনারা আসলে খেয়াল রাখবেন সেটি হলো কবুতরের বাচ্চা অনেক সময় এগুলো না করার ফলে ছোট বড় হয়ে যায়। তা আপনারা যা করবেন সেটা হচ্ছে হ্যান্ড ফিটিং। হ্যান্ড ফিটিংটা আসলে করবেন, যে বাচ্চাটা ছোট সেই বাচ্চাটাকে আপনি আসলে হ্যান্ড ফিটিং করাবেন। হ্যান্ড ফিটিংটা করালে হবে কি, আপনার ওই যে বাচ্চাটা ছোট থাকবে সেই বাচ্চাটা দ্রুত বড় হবে এবং এই বাচ্চাটা দুই বাচ্চা সমতায় ফিরে আসবে। আসলে হ্যান্ড ফিটিংটা অনেকেই জানে না কিভাবে করতে হয়, তবে এটা নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও দিব। তবে এর বাদে যে তিনটা উপায় বললাম, এই তিনটা উপায় যদি আপনারা উপল মানে অনুসরণ করেন তাহলে আশা করা যায় আপনাদের যে কবুতরের প্রবলেম, অর্থাৎ বাচ্চা যে ছোট বড় হওয়ার যে প্রবলেম, সেই প্রবলেমগুলো আর হবে না। এবং এর ফলস্বরূপ আপনার যে ছোট বাচ্চাটা অনেক সময় দেখা যায় যে বড় বাচ্চাটা বেশি খাওয়ার কারণে ছোট বাচ্চাটা অ্যাট লাস্ট মারাই যায়। আর এইভাবে যদি আপনি এই জিনিসগুলো ফলো করেন, এই তিন চারটা নিয়ম যদি আপনি ফলো করেন তাহলে আশা করা যায় আপনার কবুতরের বাচ্চা ছোট বড় তো ইনশাল্লাহ হবেই না, আর আপনার কবুতরগুলো আর মারা যাবে না। তা এই ছিল আজকের এই ভিডিওটি। আপনারা অবশ্যই যারা এই সমস্যা ফেস করছেন তাদের জন্য কতটুকু হেল্পফুল হবে আমি আসলে জানি না, তবে আপনারা যদি এই সমস্যার সমাধান হিসেবে এগুলো যদি ফলো করেন তাহলে আশা করা যায় যে আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন এবং ভবিষ্যতে এসব সমস্যা আর ফেস করতে হবে না। তা এইভাবে আপনারা করে যান, ইনশাল্লাহ আশা করা যায় ভালো একটা রেজাল্ট পাবেন। আল্লাহর রহমতে আপনাদের কবুতরের বাচ্চা আর ছোট বড় হবে না এবং আপনারা এই সমস্যায় আর পড়বেন না। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে অবশ্যই আবার দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাদের এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করবেন, আমাদের পাশে থেকে আমাদের অবশ্যই সাহায্য করবেন। ততক্ষণ জানাই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।